আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার নতুন সিলেবাসের আলোকে আজকে আমি অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায়ে প্রমিত বলি প্রমিত লিখি এই অধ্যায়টি থেকে রচনামূলক প্রশ্নের অংশ থেকে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে প্রথম পরিচ্ছেদ ধ্বনির উচ্চারণ, এরপরে দ্বিতীয় পরিচ্ছেদ, এরপরে তৃতীয় পরিচ্ছেদের মানে ধারাবাহিকভাবে আমি দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর প্রদান করব। তাহলে চলো প্রশ্নগুলোর তে। প্রথম প্রশ্নটি আমি এখানে দিয়েছি, পাঁচটি ঘোষ ব্যঞ্জনযুক্ত শব্দ লেখো এবং ব্যঞ্জনগুলোর উচ্চারণ স্থান নির্দেশ করো। এখানে পাঁচটি মানে এই কাজটি করার জন্য একটি ছক তৈরি করবা। পাঁচটি ঘোষ ব্যঞ্জনযুক্ত শব্দ উচ্চারণ স্থান সহ নির্দেশ করা হলো। প্রথমে শব্দ, এরপরে উচ্চারণ স্থান, এরপরে উচ্চারণ স্থান। দেখো ক গোলাপ, গোলাপের এখানে গ হচ্ছে কণ্ঠ আর ল হচ্ছে দন্ত। এরপরে মোরগ, তাহলে মোরগের ম হচ্ছে ওষ্ঠ মানে ওষ্ঠ উচ্চারণ স্থান আর এখানে র হচ্ছে মূর্ধন্য। তারপর হচ্ছে দিন, দিনের এখানে দ হচ্ছে দন্ত আর ন হচ্ছে দন্ত। এরপরে ভরসা, ভরসার এখানে ভ হচ্ছে ওষ্ঠ আর র হচ্ছে দন্ত। এরপরে সকাল, সকালে ল হচ্ছে দন্ত। এরপরে প্রশ্ন হলো, মাগো ওরা বলে কবিতাটি কি আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করে? এর সপক্ষে বা বিপক্ষে তোমার মতামত দাও। এর উত্তর হচ্ছে, মাগো ওরা বলে কবিতাটি আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। এর সপক্ষে আমার মতামত হলো, মাগো ওরা বলে কবিতাটি ভাষা আন্দোলন বিষয়ক একটি কবিতা। বাঙালি জাতি কখনোই মাতৃভাষার প্রতি আঘাত সহ্য করেনি। পাকিস্তানি শাসকেরা বাঙালি জাতির ভাষা বিলুপ্ত করে দিতে চেয়েছিল। বাংলার পরিবর্তে উর্দুকে বাংলার রাষ্ট্রভাষা করার অপপ্রয়াস চালিয়েছিল। এরপরে কিন্তু বাঙালি জাতি দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে পাকিস্তানি সেনাদের সঙ্গে সংগ্রামে লিপ্ত হয়। বুকের রক্ত দিয়ে তারা মাতৃভাষা রক্ষা করেছে। মাগো ওরা বলে কবিতায় আমরা এমনই এক দেশপ্রেমিকের ত্যাগের চিত্র দেখতে পাই। মায়ের দীর্ঘ প্রতীক্ষা সন্তানের জন্য, অপরদিকে সন্তান তার মাতৃভূমিকে ভালোবেসে মাতৃভাষা রক্ষার্থে প্রাণ দেয়। এ কবিতাটি থেকে আমরাও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের যে কোনো পরিস্থিতিতে প্রয়োজনে জীবন দিতেও পিছপা হব না। তাই বলা যায় যে মাগো ওরা বলে কবিতাটি আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। এরপরে 3 নম্বর প্রশ্নটি হলো, মাগো ওরা বলে কবিতাটি কোন সময়ের প্রেক্ষাপটে রচিত? ওই সময়ে প্রেক্ষাপট সম্পর্কে নিজে যা জানো তা পাঁচটি বাক্যে লেখো। এর উত্তর হচ্ছে, মাগো ওরা বলে কবিতাটি 1952 সালের ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। ভাষা আন্দোলন সম্পর্কে পাঁচটি বাক্য নিচে দেওয়া হলো। ক, 1952 সালের ভাষা আন্দোলন বাঙালি জাতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এরপরে খ, ভাষা আন্দোলনের ফলে বাঙালি জাতি তাদের মাতৃভাষার মর্যাদা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এরপরে গ, ভাষা আন্দোলনই মূলত বাঙালি জাতীয়তাবাদের বীজ মন্ত্র বপন করেছিল। এরপরে 1952 সালে ভাষা আন্দোলনে সালাম বরকত, রফিক জব্বর সহ আরও অনেকে শহীদ হন। এরপরে অবশেষে 1952 সালে 21শে ফেব্রুয়ারিতে ভাষা শহীদ মানে সৈনিকদের সংগ্রাম এবং ভাষা শহীদের রক্তের বিনিময়ে রাষ্ট্রভাষা বাংলা প্রতিষ্ঠিত হয়েছে। এই ভাষা আন্দোলনের চেতনা মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এরপরে 4 নম্বর প্রশ্ন, মাগো ওরা বলে কবিতা থেকে 5টি শব্দ নিচে দেওয়া হলো। শব্দগুলোতে যেসব বর্ণ ব্যবহার করা হয়েছে সেসব বর্ণের উচ্চারণ স্থান বোঝার চেষ্টা করো। এরপর উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনিগুলোর প্রকার লেখো। এই কাজটি মানে এই প্রশ্নটি একটু বড় আকারে, তারপরে শব্দ উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনির প্রকার, এই কাজটা কিন্তু তোমাদের বইয়ে রয়েছে। দেখো কুমড়ো, কুমড়োর একারে ক হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন, ম হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন, তারপর হচ্ছে র হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। এখন একইভাবে ফুল, লতা, ডাটা, গাছ, ছুটি এগুলোর বের করতে হবে। এখন উত্তর যেভাবে হবে, দেখো এখানে কুমড়ো, ক হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন, ম হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন আর র হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। এরপরে ফুল, ফ হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন, তারপরে হচ্ছে ল হচ্ছে দন্তমূলীয় ব্যঞ্জন, তারপরে হচ্ছে লতা, লতা এর ল হচ্ছে দন্তমূলীয় ব্যঞ্জন আর ত হচ্ছে দন্ত ব্যঞ্জন। এরপরে ডাটা, ডাটা এর ড হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন আর ট হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। এরপরে গাছ, গাছের গ হচ্ছে কণ্ঠন্য ব্যঞ্জন আর স হচ্ছে তালব্য ব্যঞ্জন। এরপরে ছুটি, ছুটি এর স হচ্ছে তালব্য ব্যঞ্জন আর ট হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। এরপরে একই রকম আরেকটি প্রশ্ন হলো, মাগো ওরা বলে কবিতা থেকে 5টি শব্দ নিয়ে মানে শব্দ নিচে দেওয়া হলো। শব্দগুলোতে যেসব বর্ণ ব্যবহার করা হয়েছে সেসব বর্ণের উচ্চারণ স্থান বোঝার চেষ্টা করো। এরপর উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনিগুলোর প্রকার লেখো। এখানে প্রথমে দেখো শব্দ দেওয়া আছে আর উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনির প্রকার। এখন এর উত্তর যা হবে, দেখো পকেট, মানে ওই উত্তরটির মতো পকেটের প হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন, ক হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন, তারপর ট হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। এরপরে ভেজা, ভ হচ্ছে ওষ্ঠন্য ব্যঞ্জন, জ হচ্ছে তালব্য ব্যঞ্জন আর দেরি দ হচ্ছে দন্ত ব্যঞ্জন, র হচ্ছে দন্তমূলীয় ব্যঞ্জন। এরপরে কথা, কয়ে হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন আর থ হচ্ছে দন্ত ব্যঞ্জন। পাগল, পাগলের প হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন আর গ হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন আর ল হচ্ছে দন্তীয় মূলীয় ব্যঞ্জন। এরপরে 6 নম্বর প্রশ্ন হচ্ছে, মাগো ওরা বলে কবিতাটির মূলভাব তোমার নিজের ভাষায় লেখো। এখন এই প্রশ্নটির উত্তর হচ্ছে, 52-র ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের সম্পর্কে মাগো ওরা বলে কবিতাটি লেখা। পুলিশের গুলিতে নিহত সন্তানদের জন্য মায়ের মনের তীব্র বেদনার কথা এখানে বিবৃত হয়েছে। শহরে থাকা ছেলে মায়ের চিঠি পেয়েছে, সেই চিঠি পকেটে নিয়ে রাজপথে পুলিশের গুলিতে নিহত হয়েছে। ছেলে চিঠির জবাব দিতে ভাষা আন্দোলনে নেমেছিল। মাতৃভাষা রক্ষা করার পণ সে করেছে। ভাষা আন্দোলন সফল করে সে বাড়িতে ফিরবে বলে মাকে জানায়। অপরদিকে মা ছেলের জন্য কত খাবার তৈরি করে অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিন্তু তার ছেলে আর কোনোদিনও ফিরে আসবে না। তবুও মায়ের প্রতিজ্ঞা তো আর শেষ নেই।
এরপরে 7 নম্বর প্রশ্ন হচ্ছে, মাগো ওরা বলে কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন সময়ের সঙ্গে সম্পর্কিত? সবার কথা কেড়ে নেবে বলতে কি বোঝানো হয়েছে? এর উত্তর হচ্ছে, এই কবিতাটি বাংলাদেশের ভাষা আন্দোলনের ঐতিহাসিক সময়বর্তের সঙ্গে সম্পর্কিত। কথাটি দ্বারা তৎকালীন পাকিস্তানি শাসক গোষ্ঠী বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা না করার প্রচেষ্টাকে ইঙ্গিত দেয়। খোকা মাকে চিঠিতে সবার কথা কেড়ে নেবে বলে এই সবাই মানে হলো পূর্ব পাকিস্তানের অধিবাসী। তৎকালীন পাকিস্তানি শাসক গোষ্ঠী 1947 এর দেশভাগের পর পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে বাংলাকে স্বীকৃতি দিতে চায় না। ভাষার দাবিতে বাঙালিরা রাজপথে নামলে তাদের ওপর গুলিবর্ষণ করে তৎকালীন শাসক গোষ্ঠী। এরপরে 8 নম্বর প্রশ্ন হচ্ছে, মাগো ওরা বলে কবিতায় বাংলা ভাষার প্রতি কবির কী ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে? এর উত্তর হচ্ছে, কবিতায় বাংলা ভাষার প্রতি কবির নিরুক তারপর হচ্ছে প্রেম ও ভালোবাসা প্রকাশ পেয়েছে। তিনি খোকার অন্তরালে বাংলা ভাষার প্রতি তার নিজের আবেগ অনুভূতি প্রকাশ করেছেন। পাকিস্তানি শাসক গোষ্ঠী কর্তৃক বাঙালির প্রাণের ভাষা বাংলা কেড়ে নিতে চাওয়ার প্রতিবাদী হয়ে উঠেছেন এবং ভাষা আন্দোলনকারীদের পক্ষে অবস্থান নিয়েছেন। তিনি চেয়েছেন পাকিস্তানি শাসক গোষ্ঠী যেন বাঙালির মায়ের মুখের বুলি কেড়ে নিতে না পারে। এরপরে 9 নম্বর প্রশ্ন হচ্ছে, মাগো ওরা বলে কবিতায় মায়ের কী ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে? এর উত্তর হচ্ছে, কবিতায় মায়ের বাৎসল্য প্রকাশ পেয়েছে, সন্তানের প্রতি মায়ের ব্যাকুলতা তীব্রভাবে প্রকাশ পেয়েছে। মা বাড়িতে খোকার জন্য অপেক্ষা করেন, বাড়ির নানা প্রসঙ্গের বর্ণনা টেনে খোকাকে আসতে বলেন। মা খোকার জন্য ডালের বড়ি শুকিয়ে রাখেন, নারকেলের চিড়ে কোটেন, মুড়ি ভাজেন, এটা সেটা আরও কত কি, কিন্তু খোকার জন্য মায়ের এই অপেক্ষা ফুরায় না। কুমড়ো ফুল শুকিয়ে যায়, ঝরে পড়ে ডাঁটা, পুঁই লতাটা নেতিয়ে পড়ে, কিন্তু খোকা আসে না। এরপরে মা আবার বিন্নি ধানের খই ভাজে খোকার অপেক্ষায়, কিন্তু খোকা শহরের ভাষার জন্য প্রাণ হারায় মা তা জানে না। ফলে মায়ের চোখে ভরে থাকে শিশির ভর, স্নেহের রোদে ভিটে ভরে তার। এই ছিল প্রথম পরিচ্ছেদের জন্য মানে দৃশ্যপটবিহীন প্রশ্নের উত্তর। এরপরে আসি দ্বিতীয় পরিচ্ছেদ। দ্বিতীয় পরিচ্ছেদ শব্দের উচ্চারণ। এই পরিচ্ছেদ থেকে পাঁচটি প্রশ্ন আমি মানে কয়েকটি প্রশ্ন এখন দিয়ে দিব। প্রথম প্রশ্নটি হলো, নিচের শব্দগুলোর প্রমিত উচ্চারণ লেখো। এখানে পাঁচটি শব্দ দেওয়া আছে, এই পাঁচটি শব্দের প্রমিত উচ্চারণ লিখতে হবে। এখানে দেখো, প্রথমে প্রদত্ত শব্দগুলোর প্রমিত উচ্চারণ নিচে দেওয়া হলো। শব্দ নৌকা, তাহলে নৌকা, তারপরে প্রফেসর, তাহলে প্রফেসর, এরপরে কষ্ট, কষ্ট, তারপরে স্যান্ডেল, স্যান্ডেল, এরপরে আশ্বাস, আশ্বাস। এরপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, যাত্রা গল্পে যে সময়কার চিত্র বর্ণিত হয়েছে সে সময় সম্পর্কে তুমি কি জানো? পাঁচটি বাক্যে লেখো। এর উত্তর হচ্ছে, যাত্রা গল্পে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন চিত্র বর্ণিত হয়েছে। মুক্তিযুদ্ধ সম্পর্কে আমি যা জেনেছি তা পাঁচটি বাক্যে নিচে লেখা হলো।
বাক্য নম্বর 1 বা ক, 1971 সালে মুক্তিযুদ্ধ হলো বাঙালি জাতির একটি গৌরবময় ঘটনা। এরপরে খ, মুক্তিযুদ্ধের মাধ্যমেই বাঙালি জাতি পেয়েছে স্বাধীনতার স্বাদ। এরপরে গ, মুক্তিযুদ্ধের সময় বাঙালির অপমর জনসাধারণ, ছাত্র, শিক্ষক, শ্রমিক, মজুর সহ সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে আমাদের স্বাধীনতাকে করেছে ত্বরান্বিত। এরপরে ঘ, মুক্তিযুদ্ধে পুরুষের পাশাপাশি নারীরাও অবদান ছিল অনেক। এরপরে 1971 সালের 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ 9 মাস অসংখ্য শহীদ ও মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছি কাঙ্ক্ষিত স্বাধীনতা। এরপরে আসি প্রশ্ন 3, যাত্রা গল্পের বিষয়বস্তু লেখো। এর উত্তর হচ্ছে যে যাত্রা গল্পে 1971 এর মুক্তিযুদ্ধকালীন পরিস্থিতি বর্ণিত হয়েছে। পাকিস্তানি হানাদার বাহিনী আক্রমণের পর মানুষজন আতঙ্কে প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটে বেড়ায়। গল্পাংশে এই বিষয়টি ফুটে উঠেছে। শহর থেকে বহু মানুষ নিরাপদে আশ্রয়ের সন্ধানে ছুটে চলছে। রায়হান হাসানও তাদের সাথে ছিল। পরিবার পরিজন নিয়ে প্রতিকূল পথ পেরিয়ে তারা সবাই নিরাপদ আশ্রয়ে যেতে চায়। তাদের যাত্রার কথাই এই গল্পে উঠে এসেছে। এরপরে প্রশ্ন 4, যাত্রা গল্পটি বাংলাদেশের ইতিহাসের কোন সময়ের সঙ্গে সম্পর্কিত? লেখক গল্পের নাম যাত্রা কেন রেখেছেন বলে তুমি মনে করো? এর উত্তর হচ্ছে গল্পটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ের সঙ্গে সম্পর্কিত। গল্পটিতে মুক্তিযুদ্ধকালীন অসহায় বাঙালিদের নিরাপদ আশ্রয়ে খোঁজার উদ্দেশ্য যাত্রা করার বিষয়টি ফুটে উঠেছে। এরপরে পাকিস্তানি বাহিনীর হামলায় মানুষ আতঙ্কে নিজের জীবন রক্ষায় শহর থেকে পালিয়ে গ্রামে নিরাপদ আশ্রয়ে যেতে যাত্রা করে, কিন্তু সে সময় কোনো স্থানেই নিরাপদ ছিল না। এই যাত্রা ছিল অবিরাম প্রাণ রক্ষার যাত্রা, পাকিস্তানি বাহিনী থেকে বাঁচার যাত্রা। এ কারণেই গল্পের নাম যাত্রা হয়েছে বলে আমি মনে করি। এরপরে প্রশ্ন নম্বর 5, যাত্রা গল্পের কয়েকটি চরিত্র পেলে কোন চরিত্র হতে কী ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে? এই প্রশ্নটির উত্তর হচ্ছে গল্পে উল্লেখ করার মতো 12টি চরিত্র পেলাম। বহু চরিত্রের সমন্বয়ে গল্পটি নির্মিত। বেশিরভাগ যাত্রা করেছে নিরাপদ আশ্রয়ের সন্ধানে। এক এক চরিত্রের চিন্তাভাবনার স্বরূপ এক এক রকম। প্রফেসরের স্ত্রী বিনুর ভাবনায় একটা হতাশা রয়েছে। সে হতবিহ্বল নির্ঘুম রাত কাটিয়েছে, কোথায় যাচ্ছে বোঝে না, যেতে পারবে কি না জানে না, এরকম উদ্ভ্রান্ত সে। তারপরে স্বেচ্ছাসেবকরা পাড়া পরত মানুষদের সহায়তা করছে, অন্যের জন্য নিবেদিত প্রাণ তারা। রায়হানের ছাত্র আত্মবিশ্বাসী তরুণ, তার ভাবনায় সে দৃঢ়, অন্যদের আশ্বাস দেয় সে এবং আন্তরিকভাবে সহায়তা করে। কিছু প্রেক্ষিতের চরিত্র গল্পে আছে। তারা দেশের অবস্থা এই সব মানুষ থেকে জানতে চায়, শহরে কি অবস্থা খোঁজ নিতে চায়।
এরপরে সকল চরিত্রই একে অপরের সহায়তা করে। হাসান যথেষ্ট মনোবল সম্পন্ন যুবক, অন্যদিকে রায়হান দিশেহারা বোধ করে। এই ছিল পরিচ্ছেদ 2-এর জন্য মানে দৃশ্যপটবিহীন প্রশ্নের উত্তর। পরিচ্ছেদ 3 এর দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর প্রথম প্রশ্নটি হচ্ছে নিচের অনুচ্ছেদটি সাধুরীতি থেকে প্রমিত রীতিতে পরিবর্তন করো। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, আমি অনুচ্ছেদটি পড়তেছি না, সরাসরি উত্তরে আসতেছি। এখানে দেখো যাহা আছে, যাহার পরিবর্তে কি যা, মানে পরে যা হলো। এখানে তাহা আছে, তার পরিবর্তে তা সুবিধাজনক নয়। একটু দূরে গিয়ে, এখানে গিয়ে আছে তাহলে হচ্ছে গিয়ে একটি বড় জলা পড়লো, পড়লো মানে এখানে পড়িল আর এটা হচ্ছে পড়লো। একবারে, একবারে সামনে, আর এখানে প্রশ্নে আছে কি সম্মুখে, এটা হচ্ছে সামনে। তারপর হোগলা আর শোলা গাছে ভরা, তাহলে এখানে কি ছিল পরিপূর্ণ, এর প্রমিত রূপ হচ্ছে ভরা। এখানে এসে মানে এইখানে আসিয়া তাহারা, তাহলে এখানে এসে তাহারা পথ হারিয়ে ফেললো, মানে এখানে কি পথ হারাইয়া ফেলিল মানে পথ হারিয়ে ফেললো। কেননা মানে কোনো গ্রামও চোখে পড়ছে না, মানে হচ্ছে যে এখানে নয়নে পড়িছে না, তাহলে এখানে পড়ছে না। সামনেও ও দুপাশে কেবল ধানক্ষেত, জলা আর বেত ঝোপ। এখন এখানে দেখো ধানক্ষেত, ধানক্ষেতের বানানের পরিবর্তন রয়েছে, তারপর দুই পাশে, দুপাশে আর সম্মুখে মানে হচ্ছে সামনে। এরপরের প্রশ্ন হলো নিচের বাক্যগুলোকে সাধুরীতি থেকে প্রমিত রীতিতে রূপান্তর করো। এখানে কয়েকটি সাধুরীতির বাক্য রয়েছে, এগুলোর প্রমিত বাক্য করতে হবে। এখন এই প্রশ্নটির উত্তর হচ্ছে দেখো সাধুরীতির বাক্য বাড়ি ফিরাইয়া মুশকিল হইয়া উঠিল, এর উত্তর হচ্ছে যে বাড়ি ফিরাইয়া মুশকিল হয়ে উঠল। এর পরের বাক্যগুলো হচ্ছে অপু ও তার দিদি বনবাদারে ঘুরিয়া বেড়াইতো, এখানে প্রমিত রূপ হচ্ছে অপু ও তার দিদি বনবাদারে ঘুরে বেড়াতো। এরপরে অপু এক দৌড়ে ফটক পার হইয়া রাস্তার ওপর আসিয়া উঠিল, এর প্রমিত রূপ হচ্ছে অপু এক দৌড়ে ফটক পার হয়ে রাস্তার উপর এসে উঠল। এরপরে উহার ওপর দিয়া রেলগাড়ি যায়, এটা হচ্ছে কি সেটার ওপর দিয়ে রেলগাড়ি যায়। এরপরে সর্বশেষ বাক্য হচ্ছে অপুকে অবশেষে জল ভরা চোখে বাবার পিছনে পিছনে অগ্রসর হইতে হইল, এই অপুকে অবশেষে জল ভরা চোখে বাবার পিছনে পিছনে এগিয়ে আসতে হলো। এরপরে প্রশ্ন 3, রেলের পথ গল্পটি থেকে নিচের শব্দগুলো দেওয়া হয়েছে, শব্দগুলোর প্রমিত উচ্চারণ লেখো। এখানে কয়েকটি শব্দ রয়েছে, এই শব্দগুলোর প্রমিত উচ্চারণ হলো, এখানে দেখো রাস্তা, তাহলে রাস্তা, তারপরে হচ্ছে রৌদ্র, তাহলে রৌদ্র, তারপরে কি হচ্ছে মিথ্যা, মিথ্যা, তারপর হচ্ছে অনেক, তাহলে অনেক, এরপরে অগ্রসর, অগ্রসর। এই ছিল প্রমিত উচ্চারণ, মানে এই ছিল দৃশ্যপটবিহীন প্রশ্নের উত্তর দ্বিতীয় অধ্যায়ের জন্য। এইগুলো প্রশ্ন তোমরা যদি মনোযোগ সহকারে পড়ো তাহলে ইনশাল্লাহ কমন থাকবে তোমাদের বার্ষিক পরীক্ষায়। তাহলে আজকে এ পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে নতুন সিলেবাসের আলোকে যে অধ্যায়টা রয়েছে আমি সেই অধ্যায়ের প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।